কোথায় কোথায় না খুঁজেছি আম্মা তুমি আর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেরিয়েছি আমার সাথে একটু কথা বলেন না আম্মা আব্বা না বুঝছে আপনার সাথে যে অন্যায় করেছে তার জন্য সে আপনার কাছে ক্ষমা চেয়েছে আপনি তাকে ক্ষমা করে দেন আম্মা আপনি চলেন আম্মা আপনি আমার সাথে আপনার বাড়িতে ফিরে চলেন আপনার সাথে আমার কথা বলার অনুমতি নেই বাবা আপনি চলে যান

সাতক জীবনে বন্ধু হতো কয়ে যো নারവശুতি কত পাই না শুই মায়ার মনের কলমিরেতে নেখতি সাতক জীবনে বন্ধু